আমাদের ঢাকাতে রেডি স্টকে Toyota Corolla Cross আছে, দু হাজার বাইশের মডেল, বেশ কয়েক ইউনিট আছে। তার মধ্যে এইটা আসছে মাত্র রিসেন্টলি আসছে গত বৃহস্পতিবারে। এটা যদি বলি, এটা এটা দুই হাজার বাইশের Corolla Cross full loaded panoramic সহ। এটা অপশন গ্রেড ফোর, মাইলেজ মাত্র fifty eight thousand kilometre, C C আঠারোশো, কালার ব্ল্যাক। এটা কি কি পাচ্ছেন একটু বলে দিই। Auto bi-beam headlight, projection headlight, turning sequential turning light, parking sensor, fog light, three sixty camera. এটা কিন্তু Toyota Corolla Cross কিন্তু টায়ার সাইজ হয় কিন্তু এইটিন সাইজ, দুইশো পঁচিশ পঞ্চাশ আর আঠারো। আর এটাতে ভিতরে কি কি পাচ্ছেন একটু বলে দিচ্ছি, আসেন। আমাদের এই গাড়িটা কিন্তু দুই হাজার বাইশের মডেল, কিন্তু এটার এক্সট্রা ফিচার আছে। আপনি এটা চাইলে কিন্তু স্টিয়ারিং গরম করতে পারবেন, এই ফিচারটা আসছে, সব বাইশের মডেল কিন্তু থাকে না। আর এটাতে কিন্তু আপনার ড্যাশ ক্যাম আসছে, প্যানারোমিক ভিউ, সিট কিন্তু হাফ আপনার half leather seat, normally Corolla Cross যেটা হয়। এই corolla Cross সবাই একটা কমপ্লেন করে যে পিছনে বসলে একটু কনজাস্টেড লাগে। চলেন একটু প্র্যাকটিক্যালি দেখাই কি অবস্থা। এই corolla Cross বসলে কিন্তু পিছনে প্যানোরামিক থাকে, তাহলে কিন্তু বেশ মজা। আপনার এখানে বসলে পুরো আকাশটা দেখা যায় এবং উপরে গ্লাসটা কিন্তু অনেক বড়। আপনার আপনার অন্য অন্য গাড়িতে কিন্তু ছোট হয়, অর্ধেক হয় এটা, তো সেটার থেকে কিন্তু এটা ভিউ কিন্তু অনেক বেটার। আর সবাই যে কমপ্লেন করে যে পিছনে বসলে কনজাস্টেড লাগে, কনজাস্টেড লাগে, এটা কিন্তু সিটটা কিন্তু একদম সর্বোচ্চ মোটামুটি পিছানো, এর পিছিয়ে কিন্তু আর আসবে না। তারপরে আমি বসছি এখানে, তারপরে কিন্তু অনেক জায়গা। আর আমি যদি অ্যাডজাস্ট করে বসি তাহলে কিন্তু সামনে আর অনেকটা জায়গা থাকবে, আর অনেক জায়গা পাবেন এখানে। তো মানুষ যে বলে বা যা কিছু বলে, প্র্যাকটিক্যালি এসে দেখবেন আপনি বইসা, তারপরে আপনি ডিসিশন নেবেন। আমাদের ঢাকাতে রেডি স্টকে আছে, যদি কেউ দেখতে চান আসতে পারেন। আর এটা কিন্তু মাঝখানে আমরেস্টটা কিন্তু উপরে, এটা একটা প্লাস পয়েন্ট যে আপনার হাত রাখলে নিচে রাখতে হয় না, উপরে রাখতে পারেন, যার জন্য আপনার কমফোর্টটা বেশি পাবেন। সো এই তো পিছনে রেয়ারে এসি আছে, যেটা আপনার একটু আরাম ফিল দিবে। আর সিট তো লেদার সিট ওভারঅল। তো চলেন, এটা কিন্তু ব্যাক ট্যাঙ্কটা পাওয়ার, আপনি কতভাবে খুলতে পারবেন সেটা একটু দেখাই। চলেন, corolla Cross এর ব্যাক ট্যাঙ্ক কিন্তু কিক সেন্সর থাকে। আপনি যদি এইভাবে দাঁড়াইয়া কিক করেন, চাবি যদি আপনার হাতে থাকে বা পকেটে থাকে, তাহলে কিন্তু অটোমেটিক খুলবে। এখানে কিন্তু হিউজ বুট স্পেস আছে, অনেক জায়গা আছে। আপনি এখানে তিন চারটা লাগেজ অনায়াসে নিতে পারবেন। আর এখানে পাওয়ার বাটনে প্রেস করলে কিন্তু বন্ধ হয়ে যাবে, আবার যদি আপনি কিক করেন তাহলে কিন্তু বন্ধ হয়ে যাবে। আপনারা যারা ঢাকাতে রেডি স্টকে Corolla Cross খুঁজতেছেন, দুই হাজার বাইশের মডেল বা তেইশের মডেল বা একুশের মডেল, আমাদের শোরুম ভিজিট করতে পারেন, Highway Motors BD. আমরা আপনাকে hundred percent authentic auction sheet provide করছি, একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। সো আপনারা যারা প্র্যাকটিক্যালি শোরুম ভিজিট করতে যাচ্ছেন, আমাদের ঠিকানা কালশি রোড, ইসিবি চত্বর, মিরপুর, ঢাকা। আল্লাহ হাফেজ।